বড় মনের পরিচয় দিলেন মেহেদী হাসান মিরাজ। রীতিমতো প্রশংসায় ভাসছেন গোটা ক্রিকেট বিশ্বে। গ্যালারিতে মেহেদী মিরাজ ভাই, মেহেদী মিরাজ ভাই স্লোগান। অপরদিকে সাবেক কিংবদন্তি শাহিদ আফ্রিদিও প্রশংসায় ভাসালেন। ঠিক কি এমন করলেন মেহেদী হাসান মিরাজ, গোটা গ্যালারির দর্শক তাকে প্রশংসায় ভাসালেন। বিপিএলের তৃতীয় ম্যাচ, যেখানে মুখোমুখি খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস। চিটাগং ইনিংসের ৬তম ওভারের ঘটনা। নওয়াজের কলা প্রথম বলে আউট হয়ে গেলেন হায়দার। এরপর অবশ্য ব্যাটিংয়ে নামার কথা ছিল টম ও কর্নেলের, কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেল। টম ও কর্নেল কি বাথরুমে বসেছিলেন যে ব্যাটিংয়ে নামতে এত দেরি হয়ে গেল? এরপরে মেহেদী হাসান মিরাজ সহ খুলনার সকল ক্রিকেটাররা টাইম আউটের জন্য আবেদন করছিলেন, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে টম ও কর্নেল মাঠে নামলেন। তখন দুই আম্পায়ার কথা বললেন। কথা বলার পরে টম ও কর্নেলকে টাইম আউট দিয়ে দিলেন। এরপরেই অবশ্য বড় মনের পরিচয় দিলেন মেহেদী হাসান মিরাজ। টম ও কর্নেলকে আবারও ব্যাটিংয়ে আমন্ত্রণ জানালেন মেহেদী হাসান মিরাজ। টাইম আউটের শিকার হলেন, আবারও তাকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানালেন মেহেদী হাসান মিরাজ। যা দেখে গ্যালারি থেকে দর্শকরা মেহেদী মিরাজ ভাই, মেহেদী মিরাজ ভাই বলে স্লোগান দিতে থাকেন। তাকে যে প্রশংসায় ভাসাচ্ছেন তখন আর বোঝার বাকি ছিল না। অন্যদিকে কিংবদন্তি পাকিস্তানি ক্রিকেটার শাহিদ আফ্রিদিও মেহেদীর এমন বড় মনে পরিচয়কে প্রশংসায় ভাসিয়েছেন।